মেরে কো চুনা লাগা দিয়া রে, মেরে কো চুনা লাগা দিয়া।
আমরা প্রথমে নেহারি, নেহারির পর খাবো তেহারি, তেহারির পর খাবো বিরিয়ানি, এরপরে
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে কিছুই দেখা যাইতেছে না, তারপরে ভিডিওটা শুরু করতে হইল বাধ্যতামূলক। ছোট ভাইয়ের পেজে দশ হাজার ফলো হইছে, এর জন্য আমাদের ট্রিট দিতেছে।
আরে বাবা,
কোথায় যেতেছি?
হ্যাঁ কি কি লাভ আমরা লিমিটেড।
লা মেরিডিয়ান।
ইয়ে
তো এই যে ফলোয়ার বাড়তেছে, এর জন্য ওই যে ওই দিক যাইতেছে।
হেলমেট কই? হেলমেট ছাড়া কেমনে যাবো? তো আমি তোমার বের হওয়ার সময় বলে আসছি।
ভাইয়া ভাইয়া হেলমেট পরে কি কি খাবো আজকে পেজের?
হ্যাঁ,
মানে কত মাসিক, মানে কত মাস চলতেছে, কত মাস চলতেছে? তুমি হতাশ কেন?
চটপটি, ফুচকা, বাদাম, আলু, গোবি, পেয়ারা,
চটপটি ফুচকা বাদাম, মানে কত কত হাজার ফলোয়ার হইছে?
जो भी खाओगे खिलाऊंगी, ठीक है?
কত হাজার ফলোয়ার হইছে?
কি জানি, সব তো দেখি চিটাগাঙের বলো। আচ্ছা, চিটাগাঙের মেজবান খাবো আমরা, চলো।
চিটাগাংয়ের মেজবান খাবে।
হ্যাঁ, চিটাগাঙের ফলোয়ার যেহেতু চিটাগাঙই অলরেডি হইছে, এটি বলা যাবে না, বললে আবার স্ক্যাম হয়ে যাবে।
পেজে কয় টাকা জমা হইছে এটা বলো, যে কোনো সময় হ্যাক হইতে পারে।
হ্যাঁ,
ফাইনালি গাইস, ফাইনালি গাইস, আম ফেসবুকের টাকা দিয়ে খাইতে আসছে, প্রথমবার টাকা পাইছে।
ফেসবুকের টাকা দিয়ে খাইতে
ছেলেটা অনেক হতাশ, কম টাকা।
কাউকে বলবেন না।
ও
কি
কি হইছে? গরিব জায়গায় আসলে যা হয়।
কিছু লাগবে?
যাই হোক ভাইয়া, আমাদের আজকে ফেসবুকে টাকা দিয়ে কি কি খাওয়াবেন?
আমরা প্রথমে নেহারি, নেহারির পর খাবো তেহারি, তেহারির পর খাবো বিরিয়ানি, এরপরে
হ্যাঁ হ্যাঁ, বাসায় গো।
গো টু the home.
আমরা কি জানতে পারি কত টাকা পেয়েছেন?
এগুলো বলা যাবে না, টাকা না, it's dollar, ঠিক আছে?
ও
গরিবের মতো বইলো না, we are rich now.
ও
ফেসবুকেও রিচ বাড়ছে, আমরাও রিচ হচ্ছি।
আইরিন, তোমার দুলাভাই সম্পর্কে কিছু বলবা? ডলার দিয়ে খাওয়াইতে আসছে বাংলাদেশে।
এত বড় কলিজা কয়জনের হইতে পারে?
তোমরা কত গরিব, তোমরা কত গরিব, আমার অ্যাক্সিডেন্টের ভিডিওর টাকা দিয়ে তোমরা খাচ্ছ, তোমরা এত গরিব।
এরা বোনেরা বোনেরা বুদ্ধি করতেছে। যাই হোক,
আমরা আসছি কালশিতে বিখ্যাত চা। এখন আমরা ফার্স্টে খাবো চান্দুর নেহারি, এরপরে খাবো চান্দুর তেহারি, এরপরে খাবো চান্দুর বিরিয়ানি।
খাওয়ান আর খাওয়ান, খাওয়ান যে কত মজা।
এখানে খাবো লুচি আর কি।
স্যুপ। এই যে আমরা ফেসবুকে টাকা দিয়ে খাচ্ছি, কম টাকা আসছে তাহলে কম কম পরিমাণে অর্ডার করা হয়েছে।
ইনশাল্লাহ একদিন আমরা লা মেরিডিয়ানে গিয়ে খাবো, তখন খাবার না খাই অন্য কিছু খাবো।
হ্যাঁ আচ্ছা, তোমরা খুশি এগুলাতে?
আরে ভাই আমি না রে ভাই, ওইদিকে ধর।
খুশি?
সে বেজার, তার টাকাগুলো তোমরা একা একা খেয়ে নিচ্ছ।
ফেসবুকে টাকা দিয়ে খাচ্ছে।
চলে আসছে গরম গরম লুচি।
মনে হয় না খারাপ হবে, দেখে তো ভালোই লাগছে।
ইনশাআল্লাহ, এটা ফেমাস ফেমাস চান্দুর
অবশ্যই খাওয়ার পরে এটা ডিসিশন নেওয়া হবে, সাজেস্ট দেওয়া হবে নাকি।
ইনশাআল্লাহ।
টেস্ট কেমন ছিল ব্রো? খারাপ? ভালো? মনে হয় জীবনও খায় না, ফার্স্ট টাইম খাইতেছে এরকম একটা ভাব প্রকাশ করতেছে।
ডলার দিয়ে খাওয়ার মজা আলাদা।
চেটে চেটে খেয়ে সব শেষ করে ফেললো। তার ফেসবুকের টাকা সে একাই খেলো।
হ্যাঁ, এ
আমি হাতও দিইনি, আমার হাত দেখা যাচ্ছে ক্যামেরায়, দেখা যাচ্ছে না।
আটটার দিকে ধর।
কি ফ্রেশ হাত,
হ্যাঁ,
তবে টেস্টটা সেই ছিল। আচ্ছা, এখন আমরা দুই তলায় আসছি না
খালি আমি, খালি আমি।
দাদা? নেহারি খাওয়ার পর দুই তলায় এসে কাচ্চি খাবো না, তাও আবার ফেসবুকে টাকা দিয়ে না?
ভালো লাগে। ইয়েস ইয়েস,
কত টাকা পাইছে এটা একটু বলো।
টাকা না, গরিব ডলার, ডলার ছাড়া কোনো আর্নিং হবে না।
ডলার্স।
আবার রেভিনিউ, আমি একজন রেভিনিউ যোদ্ধা, ঠিক আছে?
রেভিনিউ না রেভিনিউ।
এ তোর দুলাভাই সম্পর্কে কিছু কবি?
রেভিনিউ আর রেমিটেন্স একই।
দুলাভাই খাওয়াইছে, খাইতে তো চুপচাপ খায়, এক কথা
ভাই, আপনার বোনের পাওয়ারই অন্যরকম।
অলরেডি দুইটা নেহারি মেরে দিছে, ঠিক আছে? हजार का कच्चा लग गया। अब तेहारी खाएंगे, इसके बाद बिरयानी, इसके बाद देखे क्या खा सकते हैं।
দুই বোনে ব্যস্ত অনেক।
কি খাইবো চুজ করতেছে
হ্যাঁ, দারাজে অর্ডার দিব।
বেড়ে আমি একটা উস্তা মানুষ।
এইসব বলেন।
খানা
আচ্ছা,
খাবার পাইয়া আমাকে ভুলে গেছে।
আমি আপনার বিয়াটা খাইতে চাই।
ভাই, ক্যামেরাটা একটু কিউট কিউট বেশি লাগে না? নিষ্পাপ, কিন্তু যখন মাইক দেয় তখন যে কি হয়।
কিন্তু হন কথা কিন্তু ঠিক কইছে, বিয়ে
আমার বিয়ার খাওয়ানি তো খাওয়াইতেছি ফেসবুকের টাকা দিয়ে। চেহারা এমন কে ভাই,
বাটপার।
এটা ক্যাপশন হবে। তো আমরা দোয়া করি ভাই যেন প্রতিদিন ফেসবুকের থেকে প্রত্যেক মাসে টাকা পায় দুই তিনবার, আমরা দুই তিনবার খাইতে আসতে পারি।
আর কি কি জানি খাবো অলরেডি ভুলে গেছি।
কেক টেস্টি ট্রিটের থেকে কেক হইলে মনে হয় চলে।
আলু ভাই খাওয়াবো চকলেট কেক।
ভিডিও বেশিক্ষণ করা যাবে না, অনেক নেটওয়ার্কের সমস্যা। বাই বাই, ভালো থাকো সবাই। আমরা দোয়া করি প্রত্যেক মাসে চার পাঁচটা ভিডিও এইভাবে আমরা করব।
কিন্তু আমার কথা হলো সব ফলোয়ার এক জায়গাতে গেলে
যারা ফলো করছে সব চিটাগং এর ফলোয়ার।
না, আমার ফ্যান ফলোয়ার চিটাগাংয়ে বেশি, এই জন্য নেক্সট ইভেন্ট চিটাগাংয়ে আসতেছি সতেরো তারিখে, চিটাগাং মোটর শোতে। ওকে, দেখা হবে।
Okay, thank you, bye. मेरे को चूना लगा दिया रे, मेरे को चूना लगा दिया।
এবার আলির পালা, এবার আলী,
इतना खाया इतना पिया, बाद में इधर आ, आ गया, मेरे को चूना लगा दिया
এবার আলী খাওয়াবে। এই যে বেশি খাই কিনা
भाई। इतना खाया इतना पिया,
मेरे पेट में जगह नहीं है, ये दोनों तेरे को चूना लगाने के लिए इधर आए।
मेरे मेरे को खत्म कर दिया रे।
এটা ভাঙ্গা তারপরে দিছস
আমি ভাঙছি,
এ খাওয়ানোর পাওয়ার, খাওয়াইছস বেশি যে, খাওয়াইছস বেশি যে, चूना लगा दिया मेरे को, मेरे को चूना लगा दिया ए ए
ওই যে তুমি ভাঙছো, ওই যে নিচে পড়ে আছে, তুমি আমার কথা বলো কেন?
লাগা दिया रे।
ए ए ए आदमी ने।
ये आदमी वाले की करे,
ए लड़की ए लड़की को मेरे मेरे को चूना लगा दिया।
तेरा हिंदी सुन के मेरे को गुस्सा आया रे साला, क्या हिंदी बोला यार।
ए इधर है के लड़की, ये दोनों लड़की है।
अगर इंडियन लोग तो हिंदी सुना ना तो देखो एकदम। তুমি অন্য কোনোটা খাবা? হ্যাঁ দেখো দেখো, তোমার না কোনটা পছন্দ, চকলেট নাকি জানি?
রেড ভেলভেট খাওয়ার এত ইচ্ছা,
হ্যাঁ নাও না ভাই, নাও,
খাওয়া শেষে নাকি মিষ্টি খাইতে হইব, কি অবস্থা। খাও খাও তাড়াতাড়ি খাওয়া শেষ করো তোমরা, তারপর আমরা বাসায় যাব যার যার।
নষ্ট নেই।
মেরে কো চুনা লাগা দিয়া রে ভাই, এ ভাই মেরে কো চুনা লাগা দিয়া।
साले कितना लगा तुम्हें? छोटे वाला लगा ना।
কি ভালো রে রেড ভেলভেট তো আজকে খাস নাই, আমিও খাওয়াইছি তোরে।